রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট একটি হলো তেরোই নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচি দ্বিতীয়টি হলো সরকারের তিন মিত্র দলের মধ্যে জুলাই বাস্তবায়নও গণভোট নিয়ে মতবিরোধ সরকার পক্ষ থেকে বেঁধে দেওয়া সাত দিন শেষ হতে চললো কিন্তু জামাতের পক্ষ থেকে দেওয়া আলোচনা প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিএনপি তাতে পরিষ্কার হয়ে গেছে সরকার উদ্যোগ না নিলে রাজনৈতিক দলগুলোর পক্ষে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্তে আসা আর হচ্ছে না সরকার একাধিক সূত্র বলছে যদিও বলেছে সরকার তার মতো করে জুলাই সন তার গণভোট নিয়ে সিদ্ধান্ত নেবে কিন্তু শেষ পর্যন্ত আবার অধ্যাপক ইনুজ যমুনা আলোচনার ডাক দিতে পারেন রাজনৈতিক দলগুলোকে তবে সেটি নিয়ে সরকার যতটা না চিন্তিত তার চেয়ে বেশি চিন্তিত আওয়ামী লীগের কর্মসূচি আওয়ামী লীগের এই কর্মসূচি সফল হতে দিতে চায় না কারণ সরকার নীতি নির্ধারকরা মনে করছেন এই কর্মসূচি সফল হলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মহলের চাপ বাড়বে আবার এই কর্মসূচিকে ঘিরে কোনো সহিংসতা হলে সেটিও সরকারের জন্য নেতিবাচক ফলাফল নিয়ে আসবে তবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য আলোচনার ডাক দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চাই সরকার সেক্ষেত্রে জুলাই সরক নিয়ে আলোচনাও করবে সরকার আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্য আছে সেটিও দেখাবে তবে আগের মতো অত সহজে সরকারের কৌশল খুব বেশি কাজ করবে বলে মনে করছেন না সরকার নীতি নির্ধারকরা বিস্তারিত জানতে যা যাওয়া বিশ্লেষণ জুলাই সম্পর্ বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকার সাত দিন সময় বেঁধে দিয়েছিল তেসরা নভেম্বর তার মানে দশই নভেম্বরের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একটি একক সিদ্ধান্ত নিয়ে সেটি সরকারকে জানাতে হবে আটই নভেম্বর পর্যন্ত সবশেষ তথ্য হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্ত দূরের কথা আলোচনায় তারা বসতে রাজি নয় তার মানে এখনো পর্যন্ত সমঝোতার কোন লক্ষণ দেখা যায়নি বিএনপির একাধিক সূত্র বলছে দলের স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে কেবল সরকার উদ্যোগ নিলে আলোচনায় বসবে বিএনপি সেটি আটই নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন তবে বিএনপির বেশিরভাগ সিনিয়র নেতা সরকার এবং সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহের মধ্যে আছেন স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে খোলা মেলা আলোচনাও হয়েছে এবং জুলাই সনদ নিয়ে বর্তমান পরিস্থিতি তৈরি করার জন্য সরকারের সমালোচনা করেছেন নেতারা বিএনপির ভারসাম্যতে গত সতেরোই অক্টোবর যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল সেটি তারা বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ কিন্তু আঠাশে অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে যাতে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব জমা দিয়েছে তাতে তাদের আপত্তি রয়েছে দলটি বলেছে ওই প্রস্তাবের তফসিলে উল্লেখিত সনদে অনেক পরিবর্তন আনা হয়েছে এছাড়া সনদ বাস্তবায়নে গণভোট কবে হবে তা নিয়েও বিএনপি ও জামাত ইসলামের মধ্যে মত ভিন্নতা রয়েছে বিএনপি সংসদ নির্বাচনের দিন গণভোট করার পক্ষে অপরদিকে জামাত ইসলামের চাই আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পর তার আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আট নভেম্বর সালাউদ্দিন আহমেদ কাকরালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বলেছেন বিএনপি মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে না হলে তারাই সিদ্ধান্ত নেবে দলগুলোকে এভাবে সময় বেঁধে দেওয়ার একটি অন্তর্বর্তী সরকার নেই বলে মনে করে বিএনপি সালাদ আহমেদ সরকার উদ্দেশ্যে বলেছেন বর্তমান অন্তর্বর্তী সরকার কোন নির্বাচিত সরকার নয় এটা তাদের মনে রাখতে হবে রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়ে ডিক্টেট করার মতো একটিআর সরকারের নেই এদিকে জামাত ইসলামের সূত্রে জানা গেছে দলটির পক্ষ থেকে আলোচনার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করা হয়েছিল কিন্তু বিএনপি তাতে সাড়া দেয়নি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আটই নভেম্বর রাজধানীর হোটেল ইন্টার কন্টিনেন্টালে নির্বাচনী ইস্তেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক এক সেমিনারে বলেছেন বিএনপির মহাসচিবকে আলোচনায় বসার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল কিন্তু বিএনপি সে প্রস্তাবে না করে দিয়েছে বিএনপি যে জামাতের ডাকে সারা দেবে না সেটি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের আলোচনায় সিদ্ধান্ত হয় ওই সভায় বৈঠকের জন্য জামাতের আহ্বানকে সঠিক পন্থা নয় বলে মত দেওয়া হয় সেই সিদ্ধান্ত অনুযায়ী আটই নভেম্বর এক অনুষ্ঠানে সালাদিন আহমেদ বলেছেন জামাত রেফারির ভূমিকায় থাকতে পারবে না সরকারকেই রেফারির দায়িত্ব নিতে হবে আলোচনার জন্য টেলিফোন করে বিএনপি সারা না পাওয়ায় জামাত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা রাজপথে নির্বাচনের আগে গণভোটের দাবি আদায়ের কথা বলেছে তবে বিএনপির বৈঠকে রাজপথের কোন কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এদিকে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির সাথে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হলেও তাদের গতিবিধি নিয়ে বিএনপির সন্দেহ কমছে না কারণ এনসিপির পক্ষ থেকে গণভোট কবে হবে সেটি নিয়ে খুব বেশি মাথাব্যথা নেই তবে জুলাই সনদে নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না বলে এনসিপি জানিয়ে দিয়েছে যেটির ঘোর বিরোধী বিএনপি ও সমনা দলগুলো সরকারের সূত্রগুলো বলছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট কবে হবে তা নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও বিভাজন আছে উপদেষ্টা পরিষদের বৈঠকে অধিকাংশ উপদেষ্টা একই দিনে নির্বাচন ও গণভোট করার পক্ষে মতামত দিয়েছিলেন কিন্তু তেসরা নভেম্বর জরুরি বৈঠকে কয়েকজন উপদেষ্টা বলেন একই দিনে গণভোট হলে সংস্থা নিয়ে ঝুঁকি তৈরি হতে পারে এই পরিস্থিতিতে সরকার দলগুলোকে আলোচনা করে সমঝোতা করতে এক সপ্তাহ সময় দেয় তখন সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টাকে অনানুষ্ঠানিকভাবে দুতিয়ালি করার দায়িত্ব দেয়। দুদলই করছেন এমন দুজন উপদেষ্টা কয়েকদিন চেষ্টার পর হতাশ হয়ে পড়েছেন কারণ কোন দলই ছাড় দিতে রাজি হচ্ছে না সরকার সূত্রগুলো বলছে বিষয়টা নিয়ে পরবর্তী উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হতে পারে এখন সরকারের কাছে দুটো অপশন আছে এক সরকার নিয়ে উদ্যোগে রেফারির ভূমিকা নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করা দুই কোনো আলোচনা না করে সরকার নিজের মত করে জুলাই সোনাদের বাস্তবায়ন প্রক্রিয়া ঘোষণা করে দেয়া সরকার নীতি নির্ধারণী মহল দুটো অপশনই ভেবে রেখেছে তবে সরকারের পক্ষ থেকে শেষ পর্যন্ত আলোচনার ডাক দেওয়া হতে পারে এমন সম্ভাবনা বেশি বলেই মনে করেন রাজনৈতিক দলগুলোর সাথে দুটিয়ালি করা উপদেষ্টা সেক্ষেত্রে সরকার তিনটি রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী ও এনসিপি কে একসাথে খুশি করার প্রক্রিয়া নিয়ে ভাবছে দর্শক জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গত সাতাশে অক্টোবর দুটি সুপারি সরকারের কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন কমিশনের দ্বিতীয় প্রস্তাবের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারে সেক্ষেত্রে দুইশো সত্তর দিনের স্থলে যত দিন লাগে তত দিনের মধ্যে সংবিধান সংস্কারের কাজ শেষ করার কথা বলা হয়ে থাকতে পারে একই দিনে জাতীয় নির্বাচন গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে এসব প্রস্তাবে বিএনপি ও তাদের সমাবনা দলগুলো সন্তুষ্ট হবে অন্যদিকে উচ্চকক্ষে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হবে এতে জামাত ও এনসিপির প্রধান দাবি পূরণ হবে আবার পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রস্তাব ছাড়া বাকি প্রস্তাবগুলোতে নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকতে পারে সেক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদ সংঘবরিষ্ঠ ভোটে বিল পাস করবে এসব প্রস্তাব রেখে আদেশ জারির বিষয় প্রস্তুতি নিতে আইন মন্ত্রণালয়কে সরকার উপর মহল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে তবে সরকারের কাছে এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে তার মৃত্যুদের মধ্যে বিরোধের চেয়ে বেশি চিন্তার বিষয় হলো কার্যক্রম থাকা লীগের লকডাউন কর্মসূচি নিয়ে আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন তারিখ জানাবে ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মুরতুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন রাষ্ট্রপক্ষ মামলা শুনিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে রায়ের দিন তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে দশই নভেম্বর থেকে এই কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে বারো তারিখ পর্যন্ত তিন দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দলটি তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সূত্রগুলো বিশেষ করে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জাহাঙ্গীর কবির নালকের একটি ভিডিও বার্তা অনলাইনে ব্যাপকভাবে প্রচার হওয়ার পর সরকার বেশ তৎপর হয়ে উঠেছে পুলিশের একাধিক সূত্র বলছে আওয়ামী লীগের কার্যক্রম থাকা সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোপনে ব্যাপক তৎপরতা চালাচ্ছে দলটির নেতাকর্মীরা এই লক্ষ্যে সারা দেশ থেকে নেতাকর্মীদের থাকায় জড়ো হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এমন তথ্য পেয়েছে গোয়েন্দারা সে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা পুলিশ সদর দপ্তর বলছে এতদিন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে পুলিশ প্রায় তিন হাজারের বেশি নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করেছে এরপরও দেশের কোথাও না কোথাও তারা মিছিল করে যাচ্ছে এমন পরিস্থিতিতে দশ তারিখ থেকে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে বিশেষ করে তেরো তারিখের লকডাউনকে ঘিরে পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের একজন উর্ধতন কর্মকর্তা মনে করেন এই কর্মসূচিটি সফল হলে রাজনৈতিক সরকারের জন্য একটি বিরাট নেতিবাচক বার্তা দেবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে অনেক আন্তর্জাতিক পক্ষ থেকে যে দাবি আসছে সেটি বেশ প্রাসঙ্গিক হয়ে যাবে আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বেশি চড়াও হলে সেটা নিয়ে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠতে পারে তবে আওয়ামী লীগের এই কর্মসূচি